আমি আপনাদের কাছে বিনয়ের সাথে আরজটুকু রাখতে চাই। আমি ব্যক্তিগতভাবে এমপি প্রার্থী হলাম, কিন্তু কোনো ব্যক্তিগতভাবে দলের ভোটে কেউ কখনো নির্বাচিত হয় না। এই গুরুদাসপুর বড়াইগ্রাম থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত প্রতিটি মানুষের কাছে আমার আরজ, স্বাধীনতার তিপ্পান্ন বছর অতিবাহিত অনেক নেতাকে আপনারা নির্বাচিত করেছেন। আপনারা একটি বারের জন্য পরীক্ষামূলকভাবে আমাদের মতো আপনাদের এই আলিয়া মাদ্রাসার একজন ছাত্রকে নির্বাচিত করে একটু আপনারা আপনাদের খেদমতে একটু কাজে লাগানোর সুযোগ করে দেন, আমাদেরকে একটু কাজে লাগানোর সুযোগ করে দেন। আমরা রাস্তাঘাট থেকে শুরু করে চাকরি বাকরিতে সকল কিছুতে বৈষম্যহীন ভাবে ইনসাফপূর্ণ ভাবে আমরা অবশ্যই উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রাখবো ইনশাল্লাহ। একজন রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর, অসহায় মানুষগুলো অনেক কষ্ট করে তার সন্তানকে লেখাপড়া শেখান। দলীয় পরিচয় না থাকলে, দলীয় আইডেন্টিটি না থাকলে, অর্থ না থাকার কারণে অনেকের চাকরি নাই। আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহর অশেষ মেহেরবানি, যদি আমরা নির্বাচিত হতে পারি তাহলে অন্তত আমার এরিয়ার ভিতরে কোনো ছাত্র চাকরির জন্য একটি টাকা কোথাও ঘুষ হিসাবে দিতে হবে না ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, রাস্তাঘাট, অবকাঠামো উন্নয়ন, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে এই সমস্ত জায়গায় নিয়মতান্ত্রিক ভাবে অনিয়মিত টাকা পয়সা বিভিন্ন জায়গায় দিতে হয়, রাস্তাঘাটে পার্সেন্ট খেতে হয়। আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি, একজন দিনী প্রতিষ্ঠানের অর্জিত একজন দিনী এলেম অর্জনকারী একজন ব্যক্তি হিসাবে ইনশাল্লাহ আল্লাহকে হাজির নাজির জেনে আপনাদের সামনে ওয়াদা করছি, একটি পয়সার দুর্নীতি, চাঁদাবাজি এবং কোন কমিশন খাওয়ার প্রশ্নই আমার দ্বারা হবে না ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আপনাদেরকে খাদেম, আপনাদের খাদেম হিসাবে আমাকে লাগানোর জন্য আপনাদের নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় সরকারি বরাদ্দের যা মানে আসে সেই বরাদ্দ আমি ভাইস চেয়ারম্যান থাকাকালীন সময় যতটুকু দেখেছি, যদি যথার্থভাবে ব্যবহারগুলো হয় তাহলে এই দুই উপজেলার হাফিজি মাদ্রাসা, এতিমখানা, এই মসজিদ, এরকম যে প্রতিষ্ঠান ধর্মীয় রয়েছে, কোন প্রতিষ্ঠান আধুনিকতার ছোঁয়াবাদে কখনো থাকার কথা না। কিন্তু দুর্ভাগ্য, সেই টাকা আসে যায় কোথায়, এটা জাতির কাছে প্রশ্ন। আমি আপনাদের কাছে বলতে চাই, একটি বারের মতো আমাদের মতো আলেমদেরকে নির্বাচিত করে দেখান। নিয়মতান্ত্রিক প্রতি বছরে অর্থ বছরের জন্য যদি পাঁচ কোটি টাকা একজন এমপির জন্য বরাদ্দ থাকে, আর ওই পাঁচ কোটি টাকা যদি বৈষম্যহীন ভাবে প্রতিটি ইউনিয়নের এই প্রতিষ্ঠানগুলোতে বন্টন হয়, তাহলে প্রতিটি প্রতিষ্ঠান স্কুল কলেজের মতো নিয়মতান্ত্রিক আধুনিকতার ছোঁয়ায় গড়ে উঠবে হাফিজে মাদ্রাসা, এতিমখানাগুলো, এই মসজিদগুলো। অতএব কাজে লাগানোর মতো সুযোগ করে দেন। সর্বোপরি আপনাদের কাছে বলতে চাই, আপনারা তো চান এদেশ দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলদারি মুক্ত এই বাংলাদেশ গড়তে। গোটা পৃথিবীতে ক্ষত বিক্ষত যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তান শুধুমাত্র ইসলামপন্থীদের নেতৃত্বের কারণে, দুর্নীতিমুক্ত নেতৃত্বের কারণে, ওলামাদের নেতৃত্বের কারণে আজকে আফগানিস্তান গোটা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আজকে আপনাদের কাছে আরজ করতে চাই, আমরা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া আপনাদের সেই একই কাতারে কথা বলতে চাই। যদি বাংলাদেশকে বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদারি মুক্ত বাংলাদেশ করতে চান, তাহলে বর্তমান প্রেক্ষাপটে একটি বারের জন্য ওলামাদেরকে নেতৃত্বে পাঠায় দেখেন, অবশ্যই বাংলাদেশের সার্বিক অবকাঠামো হান্ড্রেড পার্সেন্ট বিগত তিপ্পান্ন বছরের চেয়ে ব্যতিক্রম একটি দেশে উপস্থাপিত হবে ইনশাল্লাহ। এই আদর্শটুকু আপনাদের কাছে রেখে, এই আবেদনটুকু রেখে সবার সুস্বাস্থ্য এবং